Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। শিখনে প্রভাবকারী উপাদান নিয়ে আলোচনা শুরু করেছিলাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে ধারণা গঠন। বৈশিষ্ট্যটা আমি লিখেছি, বৈশিষ্ট্যগুলো কিন্তু আমি লিখবো না, আমি আস্তে ধীরে মুখেই বলে দেবো, আশা করি তোমাদের কোনো অসুবিধা কিন্তু হবে না। তাহলে আলোচনার বিষয়টা হচ্ছে আমাদের ধারণা গঠন, ঠিক আছে? এটা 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 নিয়ে আমাদের আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো আমার কাছে, বা আরো যারা স্যার ম্যামদের ভিডিওস তোমরা রেগুলার কিন্তু ইউটিউবে দেখছো, ওনাদের কাছে যদি পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করে নিলে তোমাদের তোমাদের যদি কোর্স ফি নিয়ে কিছু কোয়ারিজ থাকে সেটা জানতে পারবে, বা সাবজেক্টস নিয়ে কিছু কোয়ারিজ থাকে সেটাও কিন্তু জানতে পারবে। এমন না যে কোর্স ফি জানার জন্যই তোমাদেরকে কল করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমি আলোচনাটা শুরু করছি। ধারণা গঠন মানে কি বলতো? ধারণা মানে হচ্ছে একটা কনসেপ্ট তৈরি করা। তাহলে এখন জানতে হবে যে ধারণা গঠনটা কি জিনিস। বলা হচ্ছে যে এই ধারণা গঠন হচ্ছে এক ধরনের আরোহী পদ্ধতি, যেখানে কি হচ্ছে যে মানুষ কোনো একটা বিষয় সম্পর্কে বা ব্যক্তি কোনো একটা বিষয় সম্পর্কে কিন্তু ওভারঅল যে ধারণা বা কনসেপ্টটা তৈরি হয় সেইটাই কিন্তু আমাদের ধারণা গঠন বলতে কিন্তু বোঝানো হচ্ছে, ঠিক আছে? এখানে দেখো আহামরি আর বিশেষ কিছু মানে বোঝানোর কিন্তু নেই। ধারণা গঠন মানে কি? মানে হচ্ছে আহ কোনো একজন মানুষ বা কোনো একজন ব্যক্তি কোনো একটা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছে, তো সেখানে যে সমস্ত বিষয়টার একটা সমষ্টি থাকবে, তার মানে সেখানে ওভারঅল ব্যাপারটা থাকছে। যখন সম্পূর্ণ ব্যাপারটা সেখানে থাকবে তো তখনই কনসেপ্ট আমাদের ক্লিয়ার হবে। এবং যদি আমরা মনে করো কিছু ইনফরমেশন আমাদের কাছে আছে, কিছু ইনফরমেশন আমাদের কাছে নেই, তো সেইখানে দাঁড়িয়ে তো আমরা বলতে পারছি না যে আমার সেই বিষয় সম্পর্কে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। তো সেইটাই হচ্ছে তোমাদের ধারণা গঠন। এবার দেখো এখানে আমি বৈশিষ্ট্য লিখেছি, তো চলো আমি বৈশিষ্ট্যগুলো আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে বলা হচ্ছে যে ধারণা গঠন হচ্ছে এক ধরনের প্রক্রিয়া বা এক ধরনের একটা প্রসেস। তারপরে আমরা এটা বলতে পারি যে ধারণা গঠন হচ্ছে একটা ধারণা গঠন হচ্ছে একটা আরোহী পদ্ধতি, যেখানে হচ্ছে মানুষ সমগ্রটা জানতে পারে, ঠিক আছে? এছাড়াও এর মাধ্যমে বিষয়বস্তু সম্পর্কে কিন্তু উপলব্ধি হয়, কোনো একটা বিষয়বস্তু যেটা আমি আগেই বললাম যে পুরোটা সম্পর্কে আমরা জানতে পারছি, এবং এটা কিন্তু চিন্তন প্রক্রিয়ার একটা অংশ, ঠিক আছে? এটা হচ্ছে বৈশিষ্ট্য। এবারে ধারণা গঠনের হচ্ছে বলতে পারো যে এই ধারণা গঠন যেটা হচ্ছে এটা আবার তিন প্রকারের হতে পারে, ঠিক আছে? এই ধারণা গঠন কিন্তু আবার তিন প্রকারের হতে পারে, এক, দুই, এবং তিন প্রকারের হতে পারে। প্রথম প্রকারটা হচ্ছে প্রত্যক্ষ ধারণা গঠন। তার মানে কি, ব্যক্তির কোনো একটা বিষয় সম্পর্কে বা কোনো একটা ঘটনা সম্পর্কে সে সেটা প্রত্যক্ষভাবে তার সেই বিষয় বা ঘটনা সম্পর্কে তার হচ্ছে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে, এইটা হচ্ছে প্রত্যক্ষ গঠন, ঠিক আছে। তার মানে হচ্ছে কোনো বস্তু সরাসরি প্রত্যক্ষণের মাধ্যমে সে যে অভিজ্ঞতাটা অর্জন করছে সেটা হচ্ছে তার প্রত্যক্ষ গঠন। মনে করো যে রাস্তা চলতে গিয়ে কোনো একটা ঘটনা ঘটেছে, সে সেটা নিজের চোখে দেখেছে এবং পুরো বৃত্তান্তটা বা পুরো ঘটনাটা কি হচ্ছে সে কিন্তু এবার পুরোটা বলতে পারবে, তার কাছে কোনো রকম খাপছাড়া ইনফরমেশন কিন্তু আর নেই। তো এইটা হচ্ছে প্রত্যক্ষ গঠন। তারপরে হচ্ছে অপ্রত্যক্ষ ধারণা গঠন, ঠিক আছে। অপ্রত্যক্ষ মানে কি হবে যে সেখানে সে নিজে প্রত্যক্ষ করছে না, সে হয়তো কারোর থেকে শুনছে বা এরকম একটা ব্যাপার শুনে সে একটা কনসেপ্ট তৈরি করছে, তো সেইটা হচ্ছে অপ্রত্যক্ষ ধারণা গঠন। এবং তিন নম্বরে রয়েছে হচ্ছে ভুল ধারণা, যেটা হচ্ছে ব্যক্তি যে উৎস থেকে অভিজ্ঞতাটা অর্জন করে সেটা যদি সঠিক না হয় তখন কিন্তু সেই ধারণা গঠনটা ভুল হয়ে যায়। তো তিন রকমের ধারণা গঠন আমরা পেলাম, একটা প্রত্যক্ষ, একটা অপ্রত্যক্ষ এবং আরেকটা হচ্ছে ভুল ধারণা, ঠিক আছে। এই ছিল তোমাদের ধারণা গঠন কিন্তু, হ্যাঁ। এই নিয়ে কিন্তু আর বিস্তারিত কোনো কিছু আলোচনা করার নেই, কারণ শিখনে প্রভাবকারী উপাদানগুলো অনেক রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেক দিন কিন্তু আমি এক একটা উপাদান নিচ্ছি এবং পুরোটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো আমাদের কিন্তু আরও প্রত্যেকদিন আরও ভালো ভালো কাজ করতে অনেক আমাদেরকে উৎসাহিত করে। চলো কথা না বাড়িয়ে আমি ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের আরও একটা উপাদান পরিণমন নিয়ে, ঠিক আছে। ততদিন বা ততক্ষণের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে ভাবে জুড়ে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.